যে অধিকারের জন্য পথে আমরা লড়াই করেছি হাসিনার বিরুদ্ধে সেই লড়াই আমরা আমাদের সকলের সমর্থন নিয়ে জুলাই বিপ্লবের যে সফলতা সেই সফলতাকে আজকে যেন কেমন কেমনি ম্লান করে দিচ্ছে অর্থনীতি বিষয়টা গুরুত্ব সহকারে বিবেচনা আপনার কাছে তো সালাম আমাদের হুমায়ুন সোহেল আপনার কাছে হতে না আপনার কাছে ধন দৌলতে চাই না আপনার কাছে ঠিকাদারিও চাই না আপনার কাছে লুটের টাকার ভাগও চাই না আপনার কাছে আমরা চেয়েছি একটাই যারা আত্মহত্যা দিয়েছে হাসিনার আমলে যারা কারা নির্যাতন করেছে আমার নেত্রিকা জিয়াকে বিনা কারণে আপনি কারাগারে রেখে হত্যার প্রচেষ্টা করেছিলেন তাদের একটি দাবি আপনাকে ক্ষমতায় সরকারে বসানো হয়েছে এ দেশের মানুষকে একটি সুন্দর নির্বাচন উপকার আমরা এতটা রাজনৈতিক কর্মী প্রত্যেক দিন কালকে খুলনা বলেন চট্টগ্রামে বলেন আমাদের সাহেব একটা মুখপাত্র সর্বক্ষণ সারা দিন একই যে আপনারা বিলম্বিত না করে দেশে কি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা কবে দিন নির্বাচন সোমবার মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার শুক্রবার বলে দিতে অসুবিধাটা

আপে বিশ্বের দরবারে একজন গ্রহণযোগ্য ব্যক্তি যেটা পরিচিতি লাভ করেছে বাংলাদেশের আঠারো কোটি মানুষ আপনাকে যে বা আপন জন হিসেবে বেছে নিয়ে এই সরকারে বসিয়েছে তাদের সম্মান রক্ষার জন্য আপনাকে এক্ষুনি এই মুহূর্তে এই সময়ের মধ্যে আপনাকে নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে অনেকে বলে নির্বাচন বন্ধ করতে আমাদের নেতাদের হ্যাঁ মুখে দিয়ে ছুটি পায়

হাসিনার বিরুদ্ধে রাস্তায় লড়াই করেছি যারা পল্টনে আঠাশ তারিখে উপস্থিত হয়েছি যারা গোলাপবাগে পায়ে হেঁটে মাইলকে মাইল উপস্থিত হয়েছি যারা যাত্রাবাড়ি থেকে গাবতরি পর্যন্ত পুলিশের রক্ত চক্ষু উপেক্ষা করে জমা হয়ে লড়াই করে সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি তাদের কথা যদি না শুনেন কার কথা শুনবেন কার কথা কিছু শুনে লাভ নাই আসুন আপনার সম্মানে আপনি সম্মান নিয়ে থাকেন আমরা যেন তার এক সেই বলতে আমি সরকার গঠন করার জন্য না ক্ষমতা যাওয়ার জন্য আমি বাংলাদেশী মৃত ব্যক্তি हूं বন্ধ করি সুস্ত একটা সুস্ত নিরপেক্ষ মতই জনগণের রায় যেই দল ক্ষমতা আসবে তাকে সমর্থন করবে অনেক আসুন ঘোষণা করুন সবাই ভালো থাকো আসসালামু আলাইকুম